করেছেন শান্ত মণ্ডল, আপনি বলেছেন যে আমার কিছু ভিডিওতে দুই বছর পরে আমি বুকের গরুর দুধ খেতে বলেছি, আবার দুধ ও দুগ্ধজাত খাবারের কথা এমফেসাইজ করেছি, এক বছরের মধ্যে সুজি, সাগু, বার্লি এগুলো দিতে বলেছি। আবার বলেছি যে সরাসরি গরুর দুধটা আপনি জানতে চেয়েছেন অ্যাকচুয়ালি কখন বা গরুর দুধ জাতীয় খাবারগুলোকে কখন আপনার বাচ্চাকে প্রোভাইড করা যাবে। এবং বাচ্চাদের প্রধান খাবারই বলে থাকি যে এক থেকে পাঁচ বছর পর্যন্ত প্রধান খাবার আমি মিল্কই বলে থাকি, যে মিল্ক বা মিল্কের তৈরি খাবারগুলো ইজিলি বাচ্চাকে দেওয়া যায় বা সহজে নিউট্রিশনটা ফিল আপ করে দেওয়া যায়। অবশ্যই ডিরেক্টলি লিকুইড গরুর দুধ দুই বছরের আগে দিবেন না, এতে অ্যালার্জিক কিছু রিয়াকশন হয়। দুধের যে প্রোটিন আছে, গরুর দুধের প্রোটিন ক্যাজিন, এটি অনেক সময় বাচ্চারা হজম করতে পারে না, আবার অনেক সময় আছে ল্যাকটোজ ইনটলারেন্স তার হতে পারে, সেজন্য দুই বছর পরে দেওয়া ভালো। আচ্ছা, যখন আমরা গরুর দুধ দিয়ে বাসায় সাধারণত একটু সেমাই, সুজি, সাগু পায়েস করে থাকি, এটা বেসিক্যালি বাচ্চাদের ক্ষেত্রে এক বছর পরে আমি বলি যে এক থেকে দুই চামচ ট্রাই করতে পারেন। এটা অনেক লিমিটেড, এটা তো রেগুলার আপনি দিবেন না, মাঝে মাঝে ওয়ান্স ইন এ উইক আপনি এক থেকে দুই চামচ তিন চামচ বাচ্চার খাবারে ট্রাই করতে পারেন। বাট বাচ্চাদের ইয়োগার্ট, বাচ্চাদের জন্য ছানা, এটা চাইলে বাচ্চাদের যে দুধটা ফর্মুলা মিল্ক আছে এক বছর পরে, সেই দুধটা দিয়ে কিন্তু আপনি তৈরি করতে পারেন। বাচ্চাদের যে পনিরগুলো পাওয়া যায়, যারা ক্যাপাবল তারা বাহিরের অনেক তাইওয়ান বা মালয়েশিয়ান অনেক বেবি চিজ পাওয়া যায়, সেগুলো ওইভাবেই প্রসেস করে পাওয়া যায়। সো ওই চিজগুলোই খাওয়াতে পারেন। বেবি ইয়োগার্টও কিনতে পাওয়া যায়, সেটা খাওয়াতে পারেন। যারা এগুলো কিনতে ক্যাপাবল না, তারা মায়ের বুকের দুধ বা ফর্মুলা যে দুধ আছে সেটা দিয়ে কিন্তু চাহিদা ফিল আপ করতে পারেন। বাচ্চাদের রুচি চেঞ্জ করার জন্যই বেসিক্যালি আমি ভ্যারাইটি খাবারের কথা বলে থাকি, তাহলে খাবার নিয়ে একটু ডিস্টার্বটা কম করে থাকে। সুজি বা সাগু এটি রান্না করার পরে বাচ্চাদের ফর্মুলার দুধটাই আমি মিক্সড করতে বলে থাকি। এটি আমি খুবই আমার মনে পড়ছে না যে আমি এটি গরুর দুধ দিয়ে রান্না করতে বলেছি। গরুর দুধ দিয়ে খাবে সেটা দুই বছরের পর থেকে খাবে, এক বছরের পর থেকে তাদের ফর্মুলার দুধটা অ্যাড করে করা যায়। আর বাচ্চাদের দই, বাচ্চাদের জন্য ছানা, এগুলো হলো আলাদা করে কিনতে পাওয়া যায়। চাইলে বাচ্চার মা যদি ক্যাপাবল হয় বা তিনি যদি জানেন, তিনি চাইলে কিন্তু ওই দুধটা দিয়েই বাচ্চাদের জন্য দই এবং ছানা এই ধরনের প্রোডাক্ট কিন্তু তিনি চাইলে তৈরি করতে পারবেন।